হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালেই ঘুম থেকে উঠলেই তো খাওয়ার কথা আগে চিন্তা হয় যে কি রান্না হবে কি রান্না হবে। তা আজকে ভাবছি যে রুটি বাসনগুলো মেজে ধুয়ে রেখেছিলাম, এগুলো শুকিয়ে গেছে, এবার তুলে নেব। আর আগে আমি এখন ডালটা বসিয়ে নেব, ছোলার ডালে ঘুগনি করব। ডালগুলো ধুয়ে রেখেছি, এবার দিয়ে দেবো। একটু ভালো করে ধুয়ে না রাখলে কি হয়, পাউডার টাউডার থাকে তো, সাদা জল বেরিয়ে যায় একদম, বেশ করে কচলিয়ে ধুলে। দেখো এটা ঘুগনি বানাবো আর রুটি, এই বানিয়ে রাখলে আমার সারাদিন চলে যাবে, দুপুর রাত অবধি চলে যাবে। বারবার রান্নার ঝামেলা কে করে, তো সেই জন্য আজকে চিন্তা করলাম একটু রুটি খাওয়াও দরকার। আর সকালে একবার বানিয়ে রেখে দিলাম, সারাদিন দুপুরেও এটা খেয়ে নেবো আর রাত্রেও হয়ে যাবে। আর যেহেতু ছোলার ডাল, ওই জন্য একটু টাইম লাগবে বলে প্রেশারেই দিয়ে দিলাম। আর আটা মেখে রেখেছি, এগুলো রুটি বানিয়ে নেবো। এখন ডালটা সিদ্ধ হতে থাকুক, ততক্ষণ আমি চা খেয়ে নিই। চাটা নামিয়ে রেখেছি, ঠান্ডা হয়ে গেছে, আবার একটু গরম করে নিতে হচ্ছে। জ্বালাতনের আর শেষ নেই। গরমই আছে, তবুও একটু না ভালো করে আমি একটু গরম গরমই চাটা খাই। গরম হয়ে গেছে, এবার আমি চাটা ঢেলে নিচ্ছি। চা নিয়ে চলে আসলাম। আর আমি এখন এই চা আর এই সাবুর পাঁপড়গুলো একবারে ভেজে কৌটোর মধ্যে রেখেছিলাম, এবার চা দিয়ে খেয়ে নেব। আমার ওই পাঁপড়ের থেকে সাবুর পাঁপড়টা বেশি ভালো লাগে, আমি ওই পাঁপড় খাইনি। কতক্ষণে রান্না আমি শেষ করি দেখো। কালকে আর দুপুরেও খাওয়া হয়নি, রাত্রেও খাওয়া হয়নি, দুবেলাই ভাত খাওয়া হয়নি, ওইভাবেই তরকারি পড়ে রয়েছে। বড় ছেলে ইলিশ মাছের তরকারি নিয়ে এসেছিল, তো আজকে শুধু ভাত করব। আর ভেবেছিলাম ছেলে যদি না আসে তার রুটি, সারাদিন রুটি খেয়েই চালাবো, সেই বুঝিয়ে আটা মাখলাম। তাই এসছে যখন, এবার করতেই তো হবে। তার আগে আমি তরকারিটা বসিয়ে নিচ্ছি, ঘুগনিটা করে নিই। ডালটা ফোড়ন দিয়ে সব কিছু বসিয়ে নিলাম। এবার এটা হতে থাকুক, ততক্ষণে আমি চালটা ধুয়ে ভিজিয়ে রাখি। আর ওদিকে দুধটাও জালে বসিয়েছি। রান্না কি করবো, ওই যে কালকে মাছের তরকারি রয়েছে, খাওয়া হয়নি তো। তুই তো দুপুরে খেলি না, চলে গেলি, তারপরে আমিও আর ভাত করিনি।
তা সকালে কিছু করুনি?
সকালে এখন ওই ঘুগনি আর ছোলার ডাল দিয়ে করছি আর রুটি।
ও তখন আমি খেয়ে নিচ্ছি তাহলে।
হয়ে গেছে তো, এই তো এবার নামাবো, হয়ে গেছে
রোজ কোথায় রুটি করবে, এ করবে, টাইম লাগবে।
তো। রুটি কতক্ষণে লাগে না,
তা টাইম লাগে না, বললেই হলো।
একটু আলুগুলো সিদ্ধ আর হতে বাকি আছে, এবার নামিয়ে নেবো। হয়ে এসছে মোটামুটি, আর একটু ঝোলটাও কমবে আর নামিয়েও নেবো। কালকে আমি দই পেতে রেখেছিলাম, দইটা দেখো কত সুন্দর হয়েছে। এবার একদম কেটে দেখাচ্ছি, এই যে একদম চাকা চাকা হয়ে বসে গেছে। তো এবার ফ্রিজেই থাকবে এখন, এখন খাবো না যদিও আমি। তা ভাবলাম যে দইটা কেমন হয়েছে দেখে নিই, তা দেখলাম বেশ ভালোই হয়েছে। এখন এটা ফ্রিজেই রেখে দিচ্ছি। থাকলে কি হয়, এগুলো কেন যে কোনো সময় রান্না করলাম না, চিড়ে দিয়ে দই দিয়ে খেয়ে নিলাম, বা মুড়ি দিয়ে দই দিয়ে খেয়ে নিলাম। আমার রান্নার ঝামেলার কমের জন্যে টুকটাক এগুলো আমি রেখে দিই। সময় পেলাম না কিছু করার, তখন যাই হোক কিছু খেয়ে একটু দই গুলে খেয়ে নিলাম, শরবতের মতন হয়ে গেল খাওয়া। এইভাবে আমি চালিয়ে নিই, একার জন্য কিছু করতে ইচ্ছা করে না। দুধটা এবার ফুটে এসছে, এর সামনে থেকে আর নড়া যাবে না, সরে গেলেই ব্যাস ধোকা দিয়ে দেবে। নামিয়ে নেবো। আর চালটা তো ভিজিয়ে রেখেছি, এটা এখানে থাক। এখানে এখন আটা মাখতে লাগবে, জায়গাটা এই জন্য খালি করছি। দুধটা নামিয়ে নিই, তারপরে আটাটা নিয়ে বসবো। বসবো না, ওই দাঁড়িয়ে রান্না করতে করতে বাবা কি কষ্ট হয়, মানে কন্টিনিউ সেই সকাল থেকে সারাদিন দাঁড়িয়ে। ওই যখন একটু গরম মশলার গুঁড়ো আছে সেটা ছড়িয়ে দেবো ওপর থেকে। ওদিকে দুধ বসানো আছে। খিদে পেয়ে গেলে যদি একবার মনে করেছে খিদে পেয়েছে, তখন নাকি মাথা গা ঘুরাতে থাকে, পাক দিতে থাকে, কত কিছু হতে থাকে।
অবশ্য এই অভ্যেসটা আমারও আছে, সকালবেলা উঠে টিফিন না খেলে আমাদের এরকম, আমার ছেলে কি আমার কি এরকম খিদে সহ্য করতে পারি না। আর স্নান করার পরে তো খিদে পাবেই। মোটমাট মুদ্রা কথা হচ্ছে সকালে টিফিন কিছু খেতেই হয়, সারাদিন খেয়ে খাই আর না খাই কোনো ব্যাপার না, এমন একটা অভ্যেস আমাদের। রুটিটা করে নিয়ে আর তো রান্নার ঝামেলা রাখছি না, হয়েই গেল, খেয়ে বেরিয়ে যাব। এবার একটা একটা করে সেঁকে নেবো। তাও এখানে 7-8খানা রুটি আছে, আর দুটো একটা দুটো একটা করে করতে গেলে না আমার দেরি সইছে না। একবার করে আসবে আর ঘুরে ঘুরে যাবে, হয়েছে হয়েছে করতে থাকবে। দেখো কত সুন্দর ফুলেছে। এবার হয়ে গেছে। ও চা আছে একটু, সেটা গরম করে নেবো। বেড়ে নিই, বেড়ে নিয়ে এবার ঠান্ডা করতে দিই। এবার হয়ে গেছে। বন্ধুরা আজকের মতন এখানে ভিডিও শেষ করছি, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর এটা ছেলের জন্য আমি এখন বেড়ে রেখেছি, তা আমি একটু মুখে দিয়ে দেখছি নুন টুন সব ঠিক আছে নাকি, টেস্ট কেমন হয়েছে। আজকে যেহেতু পুজো টুজো সব হয়ে গেছে ওই জন্য মুখে দিতে পারলাম, নাহলে তো খেয়ে দেখানো হয় না তোমাদের। এবার টিফিন খাবো, খেয়ে চা খেয়ে রেডি হয়ে বেরোবো। টাটা।